প্রশাসনের রাতের ঘুম কেড়ে নিল একটা পাখি। দাপুটে সব পুলিশ আধিকারিক থেকে অত্যন্ত দক্ষ পুলিশ কর্মী, সকলেরই এখন মাথায় হাত। কি করবেন কিছুই বুঝে উঠতে পারছেন না। অপরাধী কে প্রথমে সেটাই বুঝে উঠতে পারছিলেন না তারা। তারপর জানতে পারলেন একটি পাখি তাদের সব গন্ডগোল করে দিয়েছে, তাদের ভুল পথে চালিত করছে, তাদের ভুল বোঝাচ্ছে। শুরুটা ছিল একটা সাইরেনের শব্দ। ওই সাইরেনের শব্দ শুনে পুলিশ কর্মীদের মনে হয় তাদের পুলিশের গাড়িতেই যাবতীয় গন্ডগোল হয়েছে। যখন তখন সাইরেন বেজে উঠছে, যা তাদের মুশকিলে ফেলে দিচ্ছে। কিন্তু ভালো করে খতিয়ে দেখতে গিয়ে আধিকারিকরা দেখলেন গাড়ির সাইরেন নয়, পুলিশের গাড়ির সাইরেন হুবহু নকল করে নিয়েছে একটি পাখি। আর সেই যা সমস্যা তৈরি করার করছে, তখন তখন সে ওই সাইরেনের ডাক ডেকে উঠছে। পুলিশ ভাবছে তাদের গাড়ি থেকে সাইরেন বাজছে, তারা সেই মতো তটস্থ হচ্ছে, কিন্তু পরে দেখা যাচ্ছে ওটা গাছের ডালে বসা এক পাখির কাণ্ড, যা কেবল শুনে শুনে পুলিশের গাড়ির সাইরেন একশো শতাংশ নকল করে নিয়েছে। সংবাদ মাধ্যম সূত্রে খবর, ব্রিটেনের অক্সফোর্ড শায়ারের টেমস ভ্যালি থানার পুলিশ পাখির এই হুবহু নকল করা সাইরেনের জ্বালায় ওষ্ঠাগত। এমন অবস্থা যে কয়েকজন পুলিশ তো ওই পাখিকে দোষী সাব্যস্ত করে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত বলেও দাবি তুলেছেন।